আমি একটা বিশাল আইসোলেশন চেম্বার বানিয়েছি আর আমরা দেখতে চলেছি এই দুজন অচেনা মানুষ পরের একশো দিন এখানে সার্ভাইভ করতে পারে কিনা এরা কোনোদিনই একে অপরকে দেখেনি বেলি এ হলো সুজি তোমরা দুজন যদি এখানে পরের 100 দিন সারভাইভ করতে পারো আমি তোমাদের কিন্তু মিলিয়ন ডলার যেটা এই সিন্ধু আছে কিন্তু তোমাদের মধ্যে যে কোনো একজনও যদি 100 দিনের আগে এখান থেকে বেরিয়ে যাও তাহলে তোমরা দুজনেই কিছু পাবে না ঠিক আছে আশা করি তোমরা নিয়মগুলো বুঝতে পেরেছো মজা করো ঠিক আছে বাই এটা কিন্তু দারুণ হতে চলেছে হ্যাঁ অনে হচ্ছে যে আমরা একটা পাগলা গারদে রয়েছে। আমরা যে জিনিসগুলো রেখেছি সেগুলো ওরা এখন দেখছে। আমরা ওদেরকে একশো দিনের জন্য যথেষ্ট খাবার দিয়েছি। কিন্তু দেখতে গেলে আমরা একই জিনিস অনেক রেখে দিয়েছি। এছাড়া আমরা ওদেরকে একটা প্রাইভেট বাথরুমও দিয়েছি যেখানে একটা শাওয়ার আছে এবং স্বাভাবিকভাবেই সেখানে কোনো ক্যামেরা নেই। আর দুটো বেড ঘুমানোর জন্য। একশো দিন সারভাইভ করার জন্য ওদের কাছে সবকিছু আছে। কিন্তু প্রশ্ন হলো ওদেরকে এগুলো চাই? আরে শিরুনি পেয়েছি। আমি কোনদিন শিরুনি ইউজ করেছি কিনা মনেই পড়ছে না। খুব ভালো দেখো ওরা দুজন কিভাবে রুমের দুদিকে দাঁড়িয়ে আছে বড়ই অদ্ভুত লাগছে যখন আমি ওদের দুজনের চোখ খুলেছিলাম তখন ওরা প্রথমবার একে অপরকে দেখেছিল আমি শুধু ভাবছি এখান থেকে বেরোনোর পর ব্যাপারটা কেমন হবে ও হ্যাঁ ঠিক কতখানি ভালো লাগবে মাত্র একশোবার ঘুমোতে হবে মাত্র একশোটা ঘুম আর ঘুমিয়ে পড়লে সময় কোথায় কেটে যাবে বোঝাই যাবে না হুম আনতে শুধু সেটার কথাই ভাবছি সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই রুমে থাকাকালীন তুমি বুঝতেই পারবে না যে বাইরে এখন দিন না রাত্রি অথবা সময় কী আর প্রথম রাত্রেই সুজি আর ফেলি বড় ভুল করে ফেললো মাত্র দু ঘন্টা ঘুমিয়ে তার মানে হলো ওরা দ্বিতীয় দিন রাত দুটো সাঁইত্রিশে আমার মনে হচ্ছে আমি যেন নতুন জীবনে পা রেখেছি আচ্ছা তুমি কি খাবে তুমি কি খাবে বিফ না চিকেন চিকেন চিকেনটাই ঠিক আছে হুম দেখতে তো দারুণ লাগছে ভালো হয়েছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কিউবের ভেতরে থাকা বেশ বোরিং সারাদিন একই জিনিস বারবার খাওয়া চেম্বারে সময় কাটানোর জন্য তারা দুটো জিনিসই বারবার করছিল আলোর হাত থেকে লুকানোর চেষ্টা আলোগুলো খুব জোরালো তাই চোখে লাগছিল বলে আমরা এভাবে একটা শিল্ড তৈরি করেছি এবং নিজেদেরকে ব্যস্ত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করা যেমন ওরা চার নম্বর দিনে জার্নাল থেকে পেপার কেটে খেলার জন্য তাস বানানোর চেষ্টা করলো ওকি তাস বানা আমি এটাকে তাসের মতো করে সাজিয়ে নিয়েছি আশা করছি ঠিকঠাকভাবে সাজাতে পেরে যেটা দেখে খুবই মজাদার মনে হলো তাই আমি তিরিশ হাজার ডলারের সিটের ওপরে বসলাম আর জয়েন করলাম পাঁচ নম্বর দিনে ওরা একটা সাইন করা শীট তৈরি করলো যেটা দিয়ে ভাবলো ওরা আমাকে বোকা বানিয়ে দেবে এটা আবার তোমাকে এই সাইন করতে হবে আমাদের সাইন করেছে হ্যাঁ এরা সবাই আজকে ভেতরে ঢুকেছিল এক মিনিট দাঁড়াও তুমি এটা করছো দেখতে জানবার জন্য আর টাইমও না না এটা আমি এলাও করতে পারি না আমি ডেটটা লিখেছি আমি ডেটটা লিখেছি বলতেই হবে ওরা অনেকটা স্মার্ট কিন্তু 7 নম্বর দিনে উপস্থিত হয়ে জানলা দিয়ে যাই দেখা যাচ্ছিল সেটার কোনোটাকে স্মার্ট বলে মনে হচ্ছিল না বেলি পাগল হয়ে গেছে ও পড়কের ক্যানগুলোকে মারছে হ্যাঁ এগুলো মনে হচ্ছে না আর আমরা খাবো বলে এখনো পাঁচটা থ্রো কিন্তু আমার একটা চাই আমি করতে পেরেছি ভাই এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এই চ্যালেঞ্জের মাত্র ন দিন হয়েছে আর ওরা এতটাই বড় হয়েছে যে রেড লাইন ক্রস করবার কথা ভাবছিল যদি ওরা ক্রস করে ফেলে তাহলে প্রাইজ মানির সবটুকু করে হেরে যাবে আর এটা হলো দশ নম্বর দিন কেমন আছো ভালো আর আমার কাছে ওদের জন্য একটা দারুণ অফার আছে কি আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঁচ লাখ ডলার প্রাইজ মানিটাকে ভাগ করে আড়াই লাখ ওর দিকে রাখলাম আর আড়াই লাখ ওর দিকে রাখলাম যাতে ওরা বুঝতে পারে কিসের জন্য খেলছে এই ডোরটা তো পুরো ভাবে তোমাদের কেমন চলছে এবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জের ইন্টারেস্টিং পার্টটা বলবো তোমাদেরকে শুধু দেওয়ালের দিকে মুখ করে দাঁড়াতে হবে ওরা কখনো ভাবতেও পারবে না যে এখানে একটা দরজা আছে নাও শুরু করে দাও

সেটা তোমরা নব্বই দিন ধরে খাবে আমার বিশ্বাসই হচ্ছে না পঞ্চাশ হাজার অনেক বেশি ওটার ব্যাপারে এখন ভাবতে হবে ওদেরকে দেখো ওরা কিন্তু দশ দিন ধরে শুধুমাত্র ক্যান চিকেনই খেয়েছে আমার আকাশটাকে দেখতে খুবই ভালো লাগছে ভুলে যেও না ওরা কিন্তু দশ দিন ধরে সূর্য দেখেনি এবার আমার খারাপ লাগছে এটা ভেবেই আমার খারাপ লাগছে যে এই খাবারগুলো খাওয়ার পর আমাকে আবার ওই খাবারগুলো খেতে হবে ওরা দুজনে কথা বলছে জানি না কি ডিসিশন নেবে বুঝতে পারছি না কি করব আমিও জানি না প্রথমেই আমাদের খুব ভালো লোক দেখিয়েছে এ বাবা এই জিনিস আছে এবার সময় এসেছে ডিসিশন নেবার তোমরা কি ফিফটি থাউজেন্ড ডলার দিতে চাইবে বাকি চ্যালেঞ্জের জন্য এই সুযোগটা নিতে না আমার মনে হয় আমাদের এটা চাই না সত্যি সত্যি বলছি আমি ভাবিনি তোমরা না বলবে না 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 আমি দশ দিন পরে আরেকটা অফার নিয়ে আসবো যদি তোমরা ততদিন থাকতে পারো আমি সত্যি ভেবেছিলাম তোমরা হ্যাঁ বলবে এটা কিন্তু পাগলামি ছিল ভাই আমি সত্যি খুব কিউরিয়াস পরে আমাদের কিছু একটা ঠিক বলেছ কিন্তু আমি গর্ববোধ করছি যে আমরা লোভ করিনি আর যেহেতু এখন শেফ চলে গেছে সোজি আর বেলি নিজেদের ডিসিশন নিয়ে খুবই আফসোস করছিল চলো শুরু করা যাক আমার সবচেয়ে ভালো লাগে এটা হেলালেও পড়ে না এটা প্লেটেই আটকে থাকে পরের তিন দিন ওদের খুবই সাধারণ ভাবে কাটলো তাদের রুটিন ছিল ঘুম থেকে ওঠা খাবার রান্না করা আর আবার ঘুমানোর জন্য বেড়ে চলে যাওয়া কি বলবো আমি যত বেশি এখানে আছে আমার মনে হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে আছি এবং যে আমাকে খুব বিরক্ত করছে তুমি কি আমার সম্বন্ধে কিছু বলছো আর যদি ওরা একে অপরের কাছে অভ্যস্ত হয়ে উঠছিল কিন্তু ওরা যেটা মানতে পারছিল না সেটা হলো ক্রমাগত জ্বলতে থাকা লাইট বাইরেটাই বড্ড আলো আমি এই বাথরুমটা এসেছি শুধুমাত্র এই লাইটটা যেটা বন্ধ করা আছে তার জন্য এখানে একটু অন্ধকার রয়েছে রাত্রির বেলা ঘুমানোর সময় আমার রীতিমতো চোখগুলো খুব ব্যথা করে কারণ এখানকার আলোগুলো ভীষণ জোরালো আর যেহেতু ওরা এত লাইট থাকার জন্য ঘুমোতে পারছিল না তাই কুড়ি নম্বর দিনে আমি একটা দারুণ প্ল্যান করলাম অভিনন্দন তোমরা তোমরা পার করে কি অফারের জন্য রেডি হ্যাঁ তোমাদের কুড়ি নম্বর দিনের অফার খুবই সিম্পল আমি তোমাদের দুজনকে স্মার্ট বেড দেবো যেটা খুব কমফোর্টেবল এর জন্য তোমাদেরকে দিতে হবে নিজেদের প্রাইস মানি থেকে পঞ্চাশ হাজার ডলার তার সাথে এই আইপ্যাড দেবো যেটা দিয়ে তোমরা লাইট অফ করতে পারবে ও এক ঘন্টা পাবে ওরা এটা ডিসাইড করতে যে প্রাইস মানি থেকে ওরা পঞ্চাশ হাজার ডলার্স দেবে কিনা এই বেডগুলোর জন্য আর লাইট অফ রাখবার জন্য মনে হবে শুরু থেকে আমি সুজিকে খুশি মনে করে দেখি না বললে আমাদের হবে ও মাই আমার মনে এটা নিয়ে নেবে আমার মনে হয় এটা এটা আমাদের টাকার মাত্র ডিসিশনের সময় তোমাদের এক ঘন্টা শেষ জানি তোমাদের চোখে আরাম হয়েছে কিন্তু তোমরা যদি না বলো তাহলে এভাবেই থাকতে হবে আগামী আশিটা দিন তোমাদেরকেই কমফোর্টেবল বেড চাই তুমি যাই বলবে ফোর বলবে সেটাই হবে টু মিলি তোমার ডিসিশন কি না ঠিক আছে যাই হোক আমি এবারেও এটা একদমই আশা করিনি আমার মনে হচ্ছে আমি খুব বড় ভুল করে ফেললাম কি বড় ভুল করে ফেললে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না তোমরা না বললে আগামী দুদিন তোমাদেরকে একলা ছেড়ে দিচ্ছি তোমরা ডিসিশন নিয়ে আফসোস করতে থাকো বাই বাই মনে হয় আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছি আমি ভাবতেই পারিনি তুমি ওই মুহূর্তে না বলতে পারবে ও এখন আমার খুব খারাপ লাগছে আমার নয় আমার তোমার সিদ্ধান্ত নিয়ে কোনো খারাপ লাগা নেই তো আজকে আমি আমার একটা ক্যালেন্ডার বানালাম এবং আমি আমার মায়ের জন্মদিন লিখলাম সেই দিনটা খুব কষ্ট করে কাটাতে হবে আমার খুব বোর লাগছে আমরা যে এখানে কি পরিমানে বোর হচ্ছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না আমি সকালবেলা উঠলাম আর দেখলাম আমার কিছুই করার নেই তা আমি একদিকে তাকিয়ে বসে রইলাম তুমি টাকা নিয়ে কি করবে আমার একটা বাড়ি তো আছে আমি ওটার পেছনেই বেশি টাকা খরচা করবো ও খুব ভালো আমি আমার মা-বাবার সবটাকে সোধ করব। সেটা আমার জন্য সব থেকে বড় ব্যাপার। পরের কিছুদিন আমি ওদের ডেলি রুটিনে কোনো ব্যাঘাত ঘটাইনি। যাই হোক আমি লক্ষ্য করছিলাম বাইরের জগতের কি কি জিনিস ওরা মিস করছিল। যেমন 24 নম্বর দিনে আমি লক্ষ্য করলাম ওদের মশলা ছাড়া খাবার খেতে আর ভালো লাগছে না। ওকে যদি আমাদের কাছে মশলা থাকত তাহলে আমরা খুব সহজেই 100 দিন কাটিয়ে ফেলতেম। 27 নম্বর দিনে সুজির কফি খেতে ইচ্ছা করছিল। আমি কফি খেতে খুব ভালোবাসি কিন্তু এখন জল খেতে হচ্ছে। আর 28 নম্বর দিনে বেলি মজা করবার জন্য পাগল হয়ে যাচ্ছিল। ting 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 দিনে ওদের টাকা খরচ করার জন্য আমি একটা দারুণ প্ল্যান করলাম আজকে 30 নম্বর দিনে ওদের অফার দিতে সময় কেমন চলছে হাই আজকে এর অফার খুবই সিম্পল এই প্রত্যেকটা আইটেমের দাম হলো 10000 ডলার করে তোমরা কিনতে পারো একটা ফোন কল পুরো হ্যারি পটার কালেকশন নিজের কফি মেশিন তোমাদের খাবার তৈরির জন্য সব রকম মশলা অথবা তোমরা মনোপলি কিনতে পারো 10000 ডলার দিয়ে তোমরা একটাও কিনতে পারো তোমরা সবটাও কিনতে পারো এটা খুব কঠিন ডিসিশন তোমাদের হাতে 10 মিনিট সময় ডিসিশন নাও আমি একটু নার্ভাস এটা বড় ডিসিশন ফি শুনেই মনটা খুব খুশি হয়ে গেল গ্যাম মশলাগুলো ইজ নিউ তো আমার জিভে জ্বলে গেলো আমি এটা নিচ্ছি পার্সেন্ট শিওর আমি এটা বলে রাখলাম এটা নিয়ে কিছু যায় আসে না কফিটা নিতেই হবে সকালটা ভালোভাবে শুরু করার জন্য আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি ডিসিশনের সময় তোমরা কি মনে পলি কিনছো না ঠিক আছে তোমরা কি মশলা কিনছো না কফি মেশিন কিনছো এটার সাথে কি ক্রিম আর সুগারও দেবে যদি তুমি হ্যাঁ বলো 3 সেকেন্ডের মধ্যে হ্যাঁ ঠিক আছে ইয়ে কফি হ্যারি কি কিনবে হ্যাঁ তোমরা কি ফোন কল কিনছো না তাহলে ফাইনালি তোমাদের কিছু কিনতেই হলো এবার বেশ ভালো লাগছে তোমাদের সাথে ডিল করে খুশি হলাম টাকা ফেরত নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ পৃথিবীর সবথেকে দামি কফি মেকার এটা 30 দিনের মাথায় আমরা নতুন দুটো জিনিস পেলাম এটা এক্সাইটিং এগুলো দেওয়ার জন্য ওদের ধন্যবাদ এটা আমার ক্লোজেট এটা আমার বুকশেলফ আমি এখানে খুব সহজেই 70 দিন কাটিয়ে দিতে পারি আর আমাদের কাছে এখনো 480000 ডলার আছে পরের কিছুদিন তেমন কিছুই ঘটলো না ওইদিকেও এখন রান্না করছে মনে হচ্ছে যেন আমি বিবাহিত চৌত্রিশ নম্বর দিনে ইন্টারেস্টিং জিনিস হলো যখন জন্য পাওয়ার কাট হয়ে গেল ও এটা কি হলো এ বাবা আর তোমরা বুঝতেই পারছো আমাদের ক্যামেরাগুলো ইউজলেস হয়ে পড়লো তাই আমাকে ঊনচল্লিশ নম্বর দিনে যেতে হলো কেমন আছো তোমরা হ্যালো হ্যাঁ আমি জানি তোমাদের খুব স্ট্রাগল করতে হয়েছে এতটা পরে আসার জন্য দুঃখিত একটু দাঁড়াও ও এতো অনেক করে সময় লেগে গেল তোমরা আবার কফি তৈরি করতে পারবে রান্না করতে পারবে তোমরা হট শাওয়ারও নিতে পারবে ওহ বাঁচা গেল তাহলে কাল সারপ্রাইজ নি দেখা হচ্ছে ও আমি খুব এক্সাইটেড ইয়ে হয়ে গেছে দেখো লাইট চলছে আবার সত্যি মজা হচ্ছে আবার লাইট ফিরে এসেছে এক্ষুনি গরম খাবার খেলাম স্নান করে এলাম এখানকার জীবনটা ভালোই লাগছে আজকে 40 নম্বর দিন ভেতরে আসতে পারি এসো এই টিভিটা হলো তোমাদের গিফট যার জন্য কোনো টাকা লাগবে না কিন্তু প্রত্যেকটা মুভির জন্য টেন থাউজেন্ড ডলার করে দিতে হবে ভাবার জন্য এক ঘন্টা সময় পাবে মজা করো বাপ রে এখানে এতগুলো মুভি আছে ডকুমেন্ট্রিটা দেখতে পারো সুজি আর বেলিকে ডিসিশন নিতে ছেড়ে দিলাম আর আমরা বললাম পরে আসছি কিন্তু ওদেরকে ইন্টারেস্টেড মনে হলো না দশ হাজারে কি সব পাওয়া যাবে আমি একটু পরে তোমাদেরকে বলছি না তুমি এখন এখানে চলে আসতে পারো কারণ আমরা দুজনেই ভেবে নিয়েছি কি করতে হবে ঠিক আছে খুব বেশি হলে একটা নিলে আর একটা হাব দমে দিতে পারি হুম তাহলে হবে ওকে ছেলেরা ভেতরে চলে এসো সিনেমা দেখবে আমি আনন্দের সাথে রেখে দিলাম এই হানগার গেমের মধ্যে একটাও চাই না আমি চেম্বারে টিভিটা রেখে এলাম এটা মনে করাতে যে ওরা কি পেতে পারতো কিন্তু আমি এটা জানতাম না ওরা আমার থেকেও বেশি চালাক বের হবে অ্যান্টেনা মানে একটা ধাতুর টুকরো চলো এই ছোট দড়টকা দেওয়াল থেকে খুলি এবার আমি ছুরিটা দিয়ে তারটা একটু কেটে নি যাতে ভিতরে ধাতুটা বেরিয়ে আসে এবার এটাকে অ্যান্টেনা স্পটটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে দেখা যাক এটা কাজ করে কিনা কিছু তো আসুক একটা অন্তত চ্যানেল ও কি হলো এখানে সাতখানা ডিজিটাল চ্যানেল এসছে ও মাই এটা কি কাজ করছে ও মাই আমার হাতটা কাঁপছে রিয়েলি এখন শুধুমাত্র আমরা একটা জিনিস টিভিতে দেখতে পাচ্ছি একটা কার রেস আমার কোনোদিনই ভালো লাগত সেকেন্ড হয়ে গেল কিন্তু আজকে হঠাৎ করে আমরা কার রেসের বড় ফ্যান হয়ে গেছি এখন আমাদের সময় খুব দ্রুত কেটে যাচ্ছে আর সুজি ঠিকই বলেছিল কারণ পরের 6 দিন ধরে ওরা এটাই করল টিভিটা এসে সত্যি আমাদের রিফ্রেশ করে দিল মনে হলো যেন নর্মাল জীবনে ফিরে গেছি কালকে আমার মায়ের জন্মদিন যদিও আমি তার সাথে সময় কাটাতে পারবো না তাই আমি ওনার জন্য তৈরি করছি একটা ছোট্ট বার্থডে প্রেজেন্ট যদিও বাইরে থেকে কিছু কিনলে সেখানেও টাকা লাগবে টেকনিক্যালি আমি এখানেও টাকা খরচা করছি কালকে পঞ্চাশ নম্বর দিন তাই আমি টয়লেট পেপার দিয়ে এই রুমটাকে খুব ভালোভাবে সাজাবো এটা পঞ্চাশ নম্বর দিন ও ও ও হে তোমাদের কি মনে হয় আজকের সারপ্রাইজটা কি আমার কোনো আইডিয়া নেই আজকেরটা খুবই বড় ঠিক আছে পঞ্চাশ নম্বর দিনের অফার হলো কুড়ি হাজার ডলারের বিনিময় আমি না বুঝতে পারছি না চ্যালেঞ্জটা শেষ আমরা দেখতে পাবো বলে মনে হচ্ছে না আমি আর এটা নিয়ে ভাবতে চাইছি না এটা আবার তুমি ঠিক করো কুড়ি হাজার করে আমরা খরচ করবো কিনা অবশ্যই আমি দেখতে চাই ছেলেটা হ্যাঁ বলছে আরো না বলছে

বার্থডে সেলিব্রেট করতে আমরা একটা বার্থডে কে কোনিয়ে এসেছি এটাই মনে হয় সবথেকে ভালো জিনিস যেটা ওরা এখন পেলো এই ছোট ছোট মুহূর্তগুলিই তোমাকে মনে করিয়ে দেয় যে সারাজীবনে এইগুলো তোমার কাছে থাকবে না বাহিন এটা খুব দুঃখের একটা মুহূর্ত একটু আগেই বিশাল খুশি ছিল আমার এখন আবার সেই বন্দি জীবনযাপন যেরকমটা আমি বলেছিলাম আমি ওদেরকে সেরকম জিনিসই অফার করব যেগুলো নিয়ে ওরা কিউবের ভেতরে আলোচনা করবে বা যেগুলো ওদের দরকার কিন্তু তোমরা দেখো যখন সুজি এটা বলল আমি এখন একটা জিনিসই হ্যাঁ বলতে পারি যদি আমাকে ওরা টেসলা দেয় এবার তোমরা বুঝেই গেছো যে সাত নম্বর দিনে আমি ওদেরকে কি সারপ্রাইজ দিতে চলেছি কেমন চলছে হাই ও হে গাজের কথায় আসি আমি একটা বড় মিস্ট্রি বক্স এনেছি দারুন তোমরা দুজনে কি 50000 ডলার খরচ করবে এর ভেতরে যেটা আছে সেটা নেবার জন্য হুম

হতেই পারে ওরা কিছু দিতে পারে চলো না বলা যাক দাঁড়াও তুমি কি চাইছো আমি হ্যাঁ বলি এটা ডিসিশনের সময় ঠিক আছে তোমরা কি 50000 ডলার খরচ করবে এর ভিতরে যা আছে সেটা নেবার জন্য হ্যাঁ কি না না সত্যি তোমার উত্তর কি আমার উত্তর নাই হবে সত্যি হ্যাঁ আমার বিশ্বাসই হচ্ছে না তোমরা এটা নিলে না আচ্ছা এটা একটু খুলে দেখো ঠিক আছে ঠিক আছে ভেতরে ছিল পঞ্চাশ হাজার ডলার তোমাদের টাকাটা ফেরত পেয়ে যেতে আর এই টাকার বান্ডিলটা একবার তুলে দেখো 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 আর এখানে ছিল একটা টেসলা কি তোমার জন্য আর একটা টেসলা কি তোমার জন্য আমাকে ক্ষমা করে দাও ওরা ওদের টাকাটা ফেরত পেয়ে যেত তার সাথে দুটো টেসলা ফ্রিতে পেত ও এবারে আমার কান্না পাচ্ছে এবার এটা বন্ধ করে দাও এটা আমার একটা বড় স্বপ্ন চলো এবার আমাদের যেতে হবে ওদের বিপটা রেখে দাও থ্যাংক ইউ বাই আমি না কেন বাইরে ওরা আমাদের টেসলা দিয়েছিল আমরা সত্যি ভুল ডিসিশন নিয়ে ফেলেছি আমি সারা জীবন এটার জন্য কষ্ট পাবো না হ্যাঁ আমি পাবো না এ বাবা এটা একটা স্বপ্ন আমার না আমার নিজের গাড়িটাই ভালো তাই আমার দুঃখ হচ্ছে না এবং গতকালের অফারটা নিয়ে দুঃখ পাবার পর সুজি টানা নদিন দিন ধরে টেসলার জন্য মন খারাপ করে বসেছিল এসব হওয়ার পর ভালো থাকাটা খুব কঠিন এটা হওয়ার পর থেকে আমি ঘুমোতেই পারছি না আমার আসলে গলাটা বসে গেছে মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব

একজন কুক যাকে তোমরা আগে নাও ও এখানে কত খাবার রয়েছে আমি অনেক ভালো ভালো খাবার দেখতে পাচ্ছি আরে এটা কত ভালো সেটা মনে করাবার জন্য এই নাও কিছু চিকেন আলফ্রেডো এটা দেখতে দারুণ লাগছে এবার সময় হয়েছে এগুলোর জন্য কত দিতে হবে সেটা জানার এই পর্দার পিছনে একটা নাম্বার আছে তোমরা এই নাম্বারের বেশি বিড লাগালে এখানে যা আছে তোমরা সব পেয়ে যাবে কিন্তু যদি তোমরা এক ডলার এক পেনিও কম বলো তাহলে কিচ্ছু পাবে না তোমাদের এক ঘন্টা সময় দিচ্ছি তোমরা বিড ঠিক করো আমার মনে হয় নাম্বারটা অনেকটাই কম কিন্তু ওরা চায় যে আমরা বলি এক লক্ষ পঞ্চাশ হাজার যদি আমরা বিড দিই পঁচাত্তর হাজার তাহলে সেটা খুবই কম হয়ে যাবে ওরা নিশ্চয়ই এক লাখ তো ভেবেই ছে আমার মনে হয় আমাদের একটু কমিয়েই বলা উচিত কারণ আমরা তো এমনিতেও নাই বলতাম সেটা ঠিক কিন্তু আমরা কি কিছু না নিয়ে চলে যাব আর যতক্ষণ ওরা এটা ডিসাইড করছে আমি আপনাদের শপ অ্যাপ সম্পর্কে বলে দিই শপ অ্যাপ ফোনে শপ করার জন্য একটা বেস্ট অ্যাপ আর এটা সম্পূর্ণ ফ্রি এখানে বেসিক্যালি আপনারা পছন্দমতো সব জিনিস পেয়ে যাবেন আপনাদের পছন্দের জিনিসে আপনি রিকমেন্ড করবেন এটাই শুধু আমাদেরকে ভাবাচ্ছে কারণ বিছানার মুভিগুলো তো দেখতেই পাচ্ছি শুধু এটার ভেতর কি আছে জানি না আমার মনে হচ্ছে ভেতরে যা আছে আমার সেটা চাই এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রতিযোগিতা আর যখন কিনবেন তখন খুব তাড়াতাড়ি আউট করতে মাধ্যমে চলো এইভাবে আমি আশি হাজার ধরে চলি কারণ এটা সত্তরতম দিন আর আমাদের সত্তরের নিচে যাওয়াটা কখনোই উচিত হবে না আমি বুঝতে পেরেছি তুমি কি বলছো কিন্তু ভেবে দেখো যদি সেই কারণেই আমরা এই সবকিছু না পাই আমি তো খুব দুঃখ পাবো সব অ্যাপ থেকে আপনার সমস্ত জিনিস আপনি ট্র্যাক করতে পারবেন যাতে আপনারা জানতে পারেন কখন সেটা বাড়িতে পৌঁছবে এক লাখ আর একশো ডলার খুব একটা বেশি ক্ষতি হবে এটা মোটামুটি ঠিক আছে চলো এটাই এটা তাহলে ঢেকে দি যেন আমরা পেয়ে যাই শপ অ্যাপের এআই অ্যাসিস্ট্যান্ট আপনার জন্য লক্ষ লক্ষ শপ অ্যাপের প্রোডাক্ট স্ক্যান করবে যাতে এই হলিডে সিজনে আপনি ভালো ভালো গিফট দিতে পারেন সময় এবার শেষ নাম্বারটা কি লিখেছো চলো দেখা যাক এটা তোলার আগে শপ অ্যাপ ডাউনলোড না করে থাকলে এখনি করে নিন আমি এর সমস্ত বেনিফিট বলে দিয়েছি এটা একটা দারুণ অ্যাপ এখনি ডাউনলোড করুন ওকে তোমরা কত বিট করেছো যদি এটা 1 ডলারও কম হয় তোমরা কিছু পাবে না 1101 ডলার চ্যানেলার এবার এটা তোলো 69 তোমাদের বেশি দিতে হবে তিরিশ এখনো এই অফারটাই সবচেয়ে বেশি এক্সাইটিং আর এই মিস্ট্রি বক্সটা যেটাতে আমি বলেছিলাম অন্য কিছু আছে এটাতে আছে দুটো ছোট টেসলা আমার এটা খুব পছন্দ হয়েছে আমি সব এপের সাথে টিম আপ করব আপনাদেরকে এই হলিডে সিজনে অনেক শুভেচ্ছা জানাতে এটা নিয়ে এই ভিডিওর শেষে আমি আরো অনেক কিছু বলবো ঘরের ভেতরটা অদ্ভুত ভাবে পাল্টে গেছে স্বপ্নের মতো লাগছে এখন আমরা অনেক কিছু করতে পারবো মনে হচ্ছে ছুটি কাটাতে এসেছি এটা একটা ইনভেস্টমেন্টের মতো আমার মনে হয় এক লাখ ডলার হিসেবে এটা ঠিকই আছে তোমরা হয়তো ভাবছো ও চ্যালেঞ্জ টেকনি শেষ কিন্তু ওদের মধ্যে একজন সবকিছু হারাতে পারে তোমরা নিরানব্বই নম্বর দিনে দেখতে পাবে আমি কি নিয়ে কথা বলছি ও মাই গড এটা তো দারুণ হতে চলেছে এবার আপনারা হয়তো ভাবছেন এই সমস্ত জিনিস ওদেরকে অনেকটাই আনন্দে রেখেছে কিন্তু অদ্ভুতভাবে এর উল্টোটা ধীরে ধীরে হতে শুরু করলো জিনিস যেটা আমি কখনো বলিনি সেটা হট শাওয়ারের ব্যাপারে সেটা আমি কারুর সাথে শেয়ার করিনি এখানে যে হট শাওয়ারের ট্যাঙ্কটা সেটা খুব তাড়াতাড়ি খালি হয়ে যায় আর বেলি সব সময় আমার আগে স্নান করে তাই আমার সময় ঠান্ডা জলে স্নান করতে হয় আর এটা বেশ কিছু মাস ধরে চলছে আমরা একই মনোপলি গেম খেলেই চলেছি প্রায় 7 দিন ধরে কারণ সুজি অন্য খেলা খেলতেই চাইছে না ওর মনে হয় অন্য খেলাগুলো ভালো লাগে আমার মনে হয় তিন দিনের মধ্যে যতগুলো মুভি আমরা পারি আমাদের দেখে নেওয়া উচিত ও যেটা করে সেটা হচ্ছে সিনেমা দেখা অথবা বই পড়া আমাদের একটা মুভি দেখার ম্যারাথন করা উচিত আমি ওকে যখনই বলি চলো তাহলে গেমটা শেষ করি ও বলে হ্যাঁ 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 কিন্তু সেটা কখনোই হয় না ওর গেমেতে কোনো ফোকাসই থাকে না আচ্ছা তুমি কি নোটবুকটা পরে দেখবে না আমি নোটবুকটার পরে দেখতে চাই না আমরা প্রায় পঁচিশ মিনিট ধরে এটা ডিসাইড করে উঠতে পারছি না যে কি সিনেমা দেখব আর সুজি তুমি কি করতে চলেছিলে জানো শাওয়ারে যাচ্ছিলাম

না गाइस গুলো কোথায় জানো হ্যাঁ আমি লুকিয়ে রেখেছি তুমি সব সময় আমাকে খেলতে বলো তাই আমি ভাবলাম আমি যদি লুকিয়ে রাখি তাহলে তুমি আর আমাকে বলবে না তোমার পাগুলো কি লম্বা আমার শরীর খারাপ লাগছে দেখে দেখো আমার পাগুলো কত সুন্দর ইউ আমাকে কেউ বাঁচাও মাভি ভারী যেতে চাই। এই পয়েন্টে সে ওরা একে অপরকে সহযোগিতা করছিল। শেষের এত কাছে সে ওরা নিজেদের হার দিয়ে শেপ করে কাউন্ট করছিল দিনগুলো। 4 দিন বাকি। আর বেলি যেটা করছিল। হতে চলেছে। ওরা অপেক্ষা করতে পারছিল না এখান থেকে বেরোনোর জন্য। তুমি চালিয়ে যাও আমি তো কিছুই বলি ঠিক আছে। 99 নম্বর দিন আমার কাছে সত্যি এটা একটা গোটা বছর মনে হয়েছে। আমি জানি না ওরা কি রকম অনুভব করছে। আমি আর একবার ব্রাশ করতে চাই। আমিও

এবার আমার ভাই তোমার কি মনে হয় এরপরে ওরা বন্ধু হয়ে থা নির্ভর করছে কালকে ওদের অ্যালসারের ওপরে আমি এটা নিয়ে চিন্তিত এবার এটা ডবল লর নাথিং হতে পারে ও আজকে কিন্তু খুব চুপচাপ আর ওরা শেষ রাত পার করার সাথে সাথে সময় এসে গেল ওদের টাকাটা ডবল করবার সুযোগ দে পার সবাইকে হ্যালো খুব বিশৃঙ্খল পড়ে এইসব কি হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না আরে বাপরে আমিও সাহায্য করতে চাই কিন্তু করবো না তো এখান থেকে সব কিছু চলে যাচ্ছে তোমরা জানো এগুলো কি এগুলো প্রথম দিনের চোখে বাঁধার তাড়াতাড়ি বলে দিলে মনে হচ্ছে গতকালের ঘটনা তোমরা কি আবার এটাকে একবার ফ্লিজ পরে নেবে দেখা যায় করে টাকাটাকে ডাবল করতে চাই কিনা খোলো ও মাই গড আমার হার্ট বিটটা অনেক বেড়ে গেছে একশো দিন আগে ওরা অপরিচিত ছিল আর এক ঘন্টা আগে ওরা বেস্ট ফ্রেন্ড দেখা যাক করে এবার শত্রু হয়ে যায় কিনা বেলি আর সুজি তোমাদের চোখের কাপড় খুলে ফেলো তাহলে আমরা কি অফার করতে চলেছি। তোমরা দুজনেই চুজ করতে পারবে যে টাকাটা স্প্লিট করবে তাহলে কিছুই চেঞ্জ হবে না তোমরা দুজনেই টাকাটা ভাগ করে বাড়ি নিয়ে চলে যেতে পারবে অথবা যদি তোমরা স্টিল টেপো তাহলে অপরজনের টাকা নিয়ে নিতে পারবে আর যদি দুজনেই স্টিল টেপো তাহলে কিচ্ছু পাবে না সুজিকে আমরা ইয়ারফোন পড়ালাম আর তার উপরে নয়েজ ক্যান্সেলেশন হেডফোন ও শুনতে পাবে না তোমার মাথা এখন কি চলছে আমি সত্যি কিছু বুঝতে পারছি না সুজি যদি স্টিল টেপে আমি আমি বিশ্বাসই করতে পারবো না কেউ একলা কাশি আছে চুরি করে নিলে তুমি তুমি তাকে কি বলবে তুমি একবার চুরি করে দেখো তুমি এটা করতেই পারো হতে পারে শুনলে তোমরা বেলি কিন্তু এটা করতে পারে করতেই পারে ঠিক আছে এবার এর কানে হেডফোনগুলো পরিয়ে দাও যদি ও ভাবে এটা তো অনেক টাকা আর তোমার থেকে যদি ও নিয়ে নেয় তাহলে আর কোনোদিন কথা বলবো না তোমরা তো এখন খুব ভালো বন্ধু হয়ে গেছো আমি জানি না তুমি হঠাৎ করে কাউকে চিনলে এবং তোমরা একশোটা দিন কাটালে এবং খুবই কঠিন ছিল চ্যালেঞ্জটা তাই আমরা দুজনেই হাফ হাফ ডিজার্ভ করি কিন্তু তুমি আমাকে না করে দিচ্ছো দেখা যাক আমিও স্টিল করতেই পারি ও ও বলল তুমি ভাবো তোমার সাথে যদি এই ঘটনাটা ঘটতো আমি জানি না যদি এরা দুজনেই স্টিল বাটনটা টিপে তাহলে এরা যে একশো দিন রুমে কাটালো তার বিনিময় কিছু পাবে না ত্রিশ সেকেন্ড বাকি আছে এই চ্যালেঞ্জ বীর্যের আর এই কাউন্ট ডাউন শেষ হওয়ার আগে তোমাদেরকে ভোট করে দিতে হবে তোমরা কি তিন লাখ ষাট হাজার ডলার নিতে চাইবে নাকি তার অর্ধেক কেউ কথা বলবে না কার্ল আর ক্রিস তোমরাও বলবে না আমি জানি সুজি স্প্লিটটাই টিপবে কিন্তু যখনই আমি তিন লাখ ষাট হাজারের কথা ভাবছি তখনই আমার মাথায় অন্য চিন্তা আসছে তোমরা কি টাকাটা স্প্লিট করবে নাকি স্টিল করবে যখন থেকে এই চ্যালেঞ্জটা শুরু করেছিল আমি জানতাম অনেক কঠিন পরিস্থিতি আসতে চলেছে তা সত্ত্বেও আমি এটা পেরিয়ে এসেছি ওয়াট এবং সেটার কোনো মূল্য হয় না এ বাবা যদি রুমে লাল আলো জ্বলে তাহলে কেউ স্টিল করেছে আর যদি রুমে গ্রিন আলো জ্বলে তাহলে তোমরা স্প্লিট করেছো তোমরা দুজনেই স্প্লিট দেখেছো ইয়ে জিতে যাওয়ার জন্য তোমাদের কনগ্রাচুলেশনস আর যে তোমাদের লাইভ বানি এবার আমার পিছনে এসো আর যেটা আমি আগে বলেছিলাম শপ অ্যাপ ডাউনলোড করতে ভুলবেন না যদি আপনারা শপ অ্যাপে আমার স্টোরে যান তাহলে আমাকে বলুন আপনাদের হলিডেতে কি গিফট চাই আপনাদের সমস্ত উইশ আমি ফুলফিল করব আপনারা বলতে পারেন টেসলা ইয়োগিও কার্ডস বাইসাইকেল বাইটস যা খুশি থ্যাঙ্ক ইউ সো ফার তোমাদের কাজ আমরা খুব পছন্দ আর প্রতিবারের মতো বিস্ফোরণ দিয়ে করছি